দেশের বর্তমানে বন্যা পরিস্থিতিতে আপনারা সবাই এগিয়ে আসুন। আরে পাগলি আপা দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
উগান্ডা যাইতেছি, বিশটা টাকা দে।
দেশের এই বন্যা পরিস্থিতিতে আপনি উগান্ডা কেন যাচ্ছেন?
বেশি কথা কইস না, উগান্ডা যাইতেছি, বিশটা টাকা দে।
কেন?
আরে আন্দোলন করতে যাইতেছি। এই যে তোরা তোরা যে আম করে পাগলি কাস, তোর নামে আন্দোলন করুম। আমরা কেমনে পাগলি হইলাম ক? বিশটা টাকা দে, উগান্ডা যামু আন্দোলন করুম। দে না, দে দে।
আরে পাগলি আপা, আপনি তো পাগলই। পাগল আবার কিসের পাগলামির জন্য আন্দোলন করবে?
এই তুই তো দিছস আমার মেজাজ গরম করে। তোরা ব্যাগ কিছুর আন্দোলন করতেছস, আম করে তোরা পাগল কস, আমরা পাগলের আন্দোলন করবো। এই রাখ তোর মাইক, তোর মাইকের গোষ্ঠী নাই। তুই আমার এর আগের বারে পাগল কইছস, আমি কিচ্ছু করে। তুই এর আগের বারে কইছস আমি গাঞ্জা খাই, আমি গাঞ্জা খাই না, না আমি তামাক খাই, আমি তামাক খাই, আমি গাঞ্জা খাই না।
তো আপনি তো গাঞ্জাই খান, এগুলি খায় খায় তো দাঁত তো সব নষ্ট করে ফেলছেন।
দে মাঞ্জা দে, তুই আমার দাঁত মাঞ্জা দে, আমার দাঁত খায় নষ্ট করছিস, তুই মাঞ্জা দে, বিশটা টাকা দে। বেশি কথা কইস না, বিশটা টাকা দে, বেশি কথা কইস না, আন্দোলনে যা, দে দে বিশটা টাকা দে।
ওমা, এই দেখি পাগল রে পাগল বললে পাগল চাতে। আপনারা তো পাগলই, আপনারা কিসের আন্দোলন করবেন সেটা বলেন আগে।
এই যে তোরা তোরা আমগো সম্মান আছে, তোরা যে আমগো পাগল কস। এই তোর মাইক সরা, মাইক একদম ভাঙ্গেলা মনে বসকে দিমু তোর মাইক। দে বিশটা টাকা দে। তোরা তো আমগো পাগল কস, তোরা আমগো পাগল করতে পারবি না, আমগো তোকে পাগল করার কোনো রাইট নাই। দে বিশটা টাকা দে, দে না, আন্দোলন করুম, আন্দোলন করুম, তোর লাগে দোয়া করুম। আমার লাগে উগান্ডা সব বয়া রইছে।
আপনার উগান্ডা কোথায় আপা?
আসলে তো আমার উগান্ডা কোথায়? আসলে তো উগান্ডা কই রে ভাই? তোর লগে কথা কম না। তুই এর আগে আমার গাঞ্জটি কইছস, আজ তুই আমার পাগল কইছস। সব তোরা মাইক, আমগো দাবি, আমগো দাবি, মানতে হইব, মানতে হইব।
দেখছেন উনি নাকি উগান্ডা যাবে, অথচ উগান্ডা কোথায় সেটাই জানে না। সেই জন্য বলে পাগলে কি বলে আর ছাগলে কি না খায়।